আপনি একটা বাইক কিনবেন চালানোর জন্য, সেই বাইকটা যেন আপনার জন্য বোঝা হয়ে না দাঁড়ায়। প্রয়োজনে আপনি কিছুদিন পরে কেনেন, টাকা জমিয়ে একটা ভালো বাইক কেনেন, যেন একটা বাইক চার বছরে তেল মোবিল ছাড়া আপনাকে আর কোনো কিছু মানে ভরতে না হয়। একদম এক লক্ষ দশ হাজার টাকা। যাদের কাছে আমার বাইকগুলোর দাম বেশি মনে হবে তাহলে আপনারা সরাসরি আসেন, কম দামের বাইকটাও আপনি দেখবেন আর আমার বাইকটাও আপনি দেখবেন যে আমার তার দাম কেন বেশি। চাচা অনেকেই আছে বাইকের দাম চায়, যেমন এই বাইকটা আমি চাইলাম পঁচাশি হাজার টাকা, দুইটা থাপড় দিয়ে আমি দাম কমাই দিলাম। আসলে এই জিনিসটা আমার কাছে অতটা ভালো লাগে না, এই জন্য আমি একদম চাই নিজে চালাইয়ে দেখা তারপরে বাইকগুলো কিনি, যেন আমার কাছ থেকে বাইক কিনে আমাকে কেউ গালাগালি করতে না পারে। তিন মাস ছ মাস পরে বাইক কেনেন, তবু একটা ফ্রেশ বাইক কেনেন, যেন বাইকের পিছনে আপনার সময় দিতে না হয়।
আসসালামু আলাইকুম সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি bd Barishal ব্লগের আরো একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আপনাদের নিয়ে আসলাম বরিশালের অন্যতম একটা ঐতিহ্যবাহী এবং ইউজড বাইকের প্রতিষ্ঠান বরিশালের সততা মোটরস। বরিশালের সততা মোটরস মানেই কিন্তু ফ্রেশ বাইকের কালেকশন। আজকের ভিডিওতে আপনারা একদম দুই হাজার পঁচিশ সালের মডেলের চার চারটা বাইক দেখাবো একদম সার্ভিস বুক সহ। তো যারা নতুন বাইক কিনতে চান তারা কিন্তু আজকে চলে আসতে পারেন সততা মোটরসে। সততা মোটরসে আপনারা মিডিয়াম বাজেট থেকে শুরু করে একদম মোটামুটি লো বাজেটের বাইকও কিন্তু অ্যাভেলেবেল আছে। সো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আশা করা যায় এই ভিডিওতে আপনার বাইকটি থাকছে। সততা মোটরস থেকে বরাবর মতো আমাদের সাথে আছে শহীদুল কাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি কাকা আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। ঈদের পরে কালেকশনটা কিরকম রাখা হয়েছে?
আসলে বাবা আমি ভিডিও কম করি কেন, ভিডিওতে সবাই কম দামের বাইক চায়। আসলে একটা কম দামের বাইক কিনা, যে দামে বাইকটা কেনা হয় তার সাথে বেশি তার মানে গাড়ির কাজ করাইতে হয়, তারপরেও কিন্তু গাড়িটা তার মনের মতো চলে না। এই জন্য আমি আসলে কম দামের বাইকগুলো কিনি না। কেন কিনি না? আমার নিজের পছন্দ হয় না। একটা বাইক আমি একজনের কাছে বিক্রি করলাম ষাট হাজার টাকায়, সে নিয়ে আরও ষাট হাজার টাকার কাজ করাইলো, তখন সে মনে মনে আমাকে গালি দেবে। এই জন্য আমার কম দামের বাইক আমার নিজের পছন্দ হয় না, আর যেটা আমার নিজের পছন্দ হয় না সেটা আমি কিনিও না। আজকে আমি তোমাকে চারটা বাইক দেখাবো। এই চারটা বাইক একেবারে ব্র্যান্ড নিউ বাইক, বরিশালের একদম মানে পঁচিশ সালে প্রতিটা বাইকের সাথে সার্ভিস বুক আছে।
একদম পঁচিশের।
এবং আমার মনে হয় না যে বরিশালের কোনো শোরুমে একটা না এই চারটা বাইক একদম নিউ বাইক পঁচিশ সালের বাইক কেউ দেখাতে পারবে।
আচ্ছা
কিন্তু আমার ভিডিওটা তাদের জন্য হয়তো ভালো লাগবে না যারা কম দামে বাইক কিনতে চায়। কম দামে যারা একেবারে কম দামে বাইক কিনতে চায় তাদের কাছে আমার ভিডিওটা হয়তো ভালো লাগবে না। তো সবাই তো কম দাম দিয়ে শুরু করে, আমি একটু বেশি দাম দিয়ে শুরু করি।
আচ্ছা, শুরু করবেন কোনটা দিয়ে?
আচ্ছা তো কাকা আমি আসলে বরাবরের মতোই দাম চাইয়ে কমাই দেওয়ার দরকার নেই, আমি একেবারে ফিক্স দাম বলে দিই।
আচ্ছা,
একটা বাইক দেখাও, এটা হচ্ছে Hornet two point zero,
হর্নেট two point zero,
Hornet two point zero. এই সাসপেনশন আপসাইড ডাউন সাসপেনশন, এই বাইকটা মূলত পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে কিনা,
মানে পঁচিশের একদম।
পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে কেনা, মাত্র দুটা সার্ভিস করানো, আর এখনও প্রায় ছয়টা সার্ভিস বাকি, পেইড সার্ভিস সহকারে, একটা সার্ভিস বুক সহকারে। এই বাইকটার পরবর্তী সার্ভিস বারো আট দুই হাজার পঁচিশ সালে অথবা সাত হাজার পাঁচশো থেকে আট হাজার পাঁচশো কিলোমিটারের ভিতরে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে বাইকটা কেনা।
আচ্ছা
এটা হর্নেট টু পয়েন্ট জিরো একশো পঁচাশি সিসির বাইক এবং বাইকটা বরিশাল মেট্রো নাম্বার করা।
আচ্ছা, হোন্ডা হর্নেট।
নাম্বারটাও দেখো, আনকমন নাম্বার তেরো চব্বিশ চব্বিশ,
ওকে, মানে নতুন।
একেবারে ব্র্যান্ড নিউ বাইক, মানে যারা ব্র্যান্ড নিউ কিনতেছে তাদের জন্য এটা। এই টায়ারের এই মানে রেড লাইনগুলো এখনো আছে, রেড লাইনগুলো একটাও যায়নি।
আচ্ছা, তো প্রাইসটা তাহলে কত থাকবে?
তো কিনা যারা নতুন বাইক কিনবেন তাদের জন্য এটার দাম পড়বে একদম দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
একদম ফিক্সড এন্ড ফাইনাল।
জি বাবা, এরপরে কিন্তু দামাদামি করা যাবে না, প্লিজ দামাদামি করার জন্য আমাকে ফোন দেবেন না। এটা বরিশাল মেট্রো নাম্বার করা।
আচ্ছা, শোরুমে চলতেছে কিরকম? শোরুমে চলতেছে কিরকম?
এটা এখন দুই লক্ষ নিরানব্বই হাজার টাকার দাম খুব সম্ভবত,
সেক্ষেত্রে মোটামুটি চব্বিশ হাজার টাকার মতো একটা গ্যাপ থাকতেছে।
এবং এটা নাম্বার করা তো, বরিশাল মেট্রো নাম্বার করা।
ও অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, তাহলে তিন লাখের উপরে খরচ হয়ে গেছে।
হ্যাঁ, তেরো চব্বিশ চব্বিশ নাম্বার, নাম্বারটা খুব সুন্দর নাম্বার, তেরো চব্বিশ চব্বিশ। সে যে কোনো দিন বলবে মালিকানা পরিবর্তন করে দেওয়া যাবে। হিরো এক্সট্রিম,
হিরো এক্সট্রিম উঠে গেছে।
হিরো এক্সট্রিম তুমি দেখো, এই যে একদম ব্র্যান্ড নিউ বাইক, মাত্র আটশো পঞ্চাশ কিলো চলা।
মানে কি রাখলেন আজকে? আজকে তো দেখতেছি পুরা।
আমার এখানে আমি তোমাকে মানে আমি তোমাকে আরো চমক দেখাচ্ছি। এটা হচ্ছে তিন তিন দুই হাজার পঁচিশ সালে বুকিং দেওয়া ছিল বাইকটা, হয়তো বাইকটা পাইতে ওনার আরও দশ বারো দিন সময় লাগছে।
হ্যাঁ
এটা এখনও একটা সার্ভিস করানো হয়েছে, বাকি সব সার্ভিসগুলো পাবে বাংলাদেশের যে কোনো হিরো সার্ভিস পয়েন্ট থেকে। এবং এটা কিন্তু ইঞ্জিন সহ, ইঞ্জিন, হেডলাইট, মিটারের কোম্পানি পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ,
আমি এই যে গ্যারান্টি কার্ড সহকারে দিয়ে দেবো, এই গ্যারান্টি কার্ডটাও দেখিয়ে দাও, এই যে
পাঁচ বছর ওয়ারেন্টি সহ না?
ওয়ারেন্টি সহকারে,
ওকে, সো হিরো এক্সট্রিমটা আপনার ওভারঅল কন্ডিশন একদম নতুনের বিকল্প,
একদম নূতনের মতো না ভাই, এটা নূতনই বাইক।
একদম নূতনই,
আমার কাছে চারটা বাইক আছে একদম ব্র্যান্ড নিউ বাইক,
মানে হাজারের নিচে চলা এটা।
আটশো পঞ্চাশ কিলো চলা,
ওকে, একদম অরিজিনাল অবস্থা না?
অরিজিনাল। হ্যাঁ,
এটা তো এটা তো অনটেস্ট অবস্থায় আছে।
এখন বন্ধু আঙ্কেল তুমি এই জিনিসগুলো দেখা দেয়, এই যে এখানে পলি করা থাকে, এই পলি, এই যে এই পলি, এই পলি পলি এখন মধ্যে কিছু ওঠে না, এই যেগুলা।
ওকে, তাহলে প্রাইসটা কত থাকবে?
এটা আসলে বিক্রি করা লাগে এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি না এক লক্ষ বাষট্টি হাজার টাকা একদম
এক লক্ষ বাষট্টি, একদম ফিক্স।
ফিক্সড। মানে উনি শোরুম থেকে প্রায় উনি এগারো হাজার টাকা কম পাচ্ছে, এটা বর্তমান দাম হচ্ছে এক লাখ তিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ,
সেক্ষেত্রে এই যে এগারো হাজার টাকা কম পাচ্ছে, এটাই ওনার লাভ। এরপরে তোমার আমি আরও একটা চমক দেখাচ্ছি, Honda S P one twenty five F I engine, F I ইঞ্জিনের মাত্র একশো তিরিশ কিলো চলা।
F I ইঞ্জিনের একশো তিরিশ কিলো।
এই টায়ারের দেখো, এই যে রেড লাইনগুলা, এই পিছনে আসো কাকা, এই যে আমি তোমাকে দেখাই,
একশো তিরিশ কিলো চলা এফআই ইঞ্জিনের হোন্ডার বাইক।
তাও বরিশাল মেট্রো নাম্বার হয়ে গেছে। এই যে এই টায়ারগুলো দেখাই দাও, সার্ভিস বইটা দাও এটার।
আচ্ছা
এই যে সাদা সাদা ডট, এই যে এই চিকন চিকন এই র্যাকগুলা, এই র্যাকগুলো এখনো যায়নি। একশো তিরিশ কিলো চালানো, আমি তোমাকে দেখাচ্ছি এটা সার্ভিস বইটা, এটা এখন পর্যন্ত কোনো সার্ভিস করানো হয়নি। এই যে ফুল, উনি সব সার্ভিসগুলোই পায়, মানে পাবেন। যেহেতু একশো তিরিশ কিলো চলা, এখানে সার্ভিস সে করেন, এবং এটাও কিন্তু বরিশাল মেট্রো নাম্বার হয়ে গেছে।
আচ্ছা, তো এটার প্রাইসটা তাহলে কত থাকতেছে?
কাকা দাম করা যাবে না, এটা রাখা যাবে একদম এক লক্ষ ষাট হাজার টাকা, একেবারে ফিক্সড, সার্ভিস বুক সহকারে।
এক লক্ষ ষাট হাজার। নাম পরিবর্তনের কয়দিন সময় লাগবে?
এটার নাম পরিবর্তন করতে একদিন, আমাকে একদিন আগে জানাইলে যে ভাই আমি মালিকানা পরিবর্তন করতে আসতেছি, আমি মালিকানা বদল করে দেবো।
একদিন হয়ে যাবে। ওকে,
এক লক্ষ ষাট হাজার টাকা দামে পাচ্ছে S P one twenty five, Barishal metro number করা, মাত্র একশো তিরিশ কিলো চলা এবং সবগুলো সার্ভিস এখনো বাকি।
আচ্ছা, তো পরে থাকতেছে কোনটা?
পরে আমি আরো একটা চমক তোমাকে দেখাই, Discover one twenty five, পঁচিশ সালের বাইক, এই যে সার্ভিস বই সহকারে।
Twenty five, পঁচিশ সালের বাইক, একদম সার্ভিস বুক সহ।
হুম
ওকে, মানে সবগুলো সার্ভিসই পাওয়া যাবে।
না, এখানে একটা সার্ভিস মেবি করানো আছে, আর এটা পনেরোশো কিলোমিটার রান করছে। আমি তোমাকে দেখাচ্ছি, উনি একটা সার্ভিস সম্ভবত করাইছে, আমি তো দেখছিলাম। হ্যাঁ, একটা সার্ভিস করাইছে হলো ছাব্বিশ তিন দুই হাজার পঁচিশে, উনি এক হাজার বাইশ কিলোতে একটা সার্ভিস করাইছে।
আচ্ছা, তো
ছাব্বিশ তিন পঁচিশে এক হাজার বাইশ কিলো চলা ছিল, ওই সময় উনি একটা সার্ভিস করাইছে, বাকি সব সার্ভিসগুলো পেয়ে যাবেন। এটা আসছে
তো বাজাজ ডিসকভার,
বাজাজ ডিসকভার। কাকা তুমি এই স্টিকারগুলো দেখো, এই স্টিকার, এই যে এই স্টিকার, মানে প্রতিটা জায়গায় এক একটা স্টিকার এখন পর্যন্ত তোমার মানে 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 ওঠেনি। টায়ারটা দেখে এটা সুন্দরভাবে, এই যে টায়ারের রেড লাইনগুলো এখন পর্যন্ত কিছু যায়নি।
তো এটার প্রাইসটা কত থাকবে তাহলে?
আহ কাকা এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা রান করছে মাত্র, পিছনের টায়ারটা দেখাই দাও। অনেকে আছে শুধু গাড়ির, অনেকে শুধু গাড়ির ট্যাঙ্কি দেখাই দেয়, কিন্তু আসলে না। আপনারা যারা বাইক কিনবেন শুধু ট্যাঙ্কি দেখে আপনি বাইক কিনবেন না, আপনি সমগ্র বাইকটা দেখবেন। আর আপনি একটা বাইক কিনবেন চালানোর জন্য, সেই বাইকটা যেন আপনার জন্য বোঝা হয়ে না দাঁড়ায়। প্রয়োজনে আপনি কিছুদিন পরে কেনেন, টাকা জমিয়ে একটা ভালো বাইক কেনেন, যেন একটা বাইক চার বছরে তেল মোবিল ছাড়া আপনাকে আর কোনো কিছু মানে ভরতে না হয়।
আচ্ছা, তাহলে ডিসকভারটা কত থাকতেছে?
কাকা এটা আমি রাখবো হচ্ছে একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
একদম ফিক্সড পঁয়ত্রিশ।
এটা নূতন বাইক, মাত্র পনেরোশো কিলো চলা, একটা সার্ভিস করানো। বাইকটা আবার তো দেখে অল সাইড।
প্রতিটা এই প্রতিটা নাট দেখে যায়, প্রতিটা নাট প্রতিটা নাট কত চকচক এখনো, মানে একদম মানে new, brand new brand new.
Okay, so এইখানে পাশাপাশি আর একটা দেখি
এটা হচ্ছে ডিসকভার একশো দশ সিসির বাইক, বাইক দুই হাজার তেইশের মাঝামাঝি কেনা।
মাঝে মাঝে। তো ওভারঅল কন্ডিশন কেমন কি আছে?
বাবা আমার দোকানে সব বাইক ফ্রেশ, আমি নিজে চালাইয়ে দেখা তারপরে বাইকগুলো কিনি, যেন আমার কাছ থেকে বাইক কিনে আমাকে কেউ গালাগালি করতে না পারে। যার বাজেট কম সে কম দামে অন্য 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 কোনো দোকান থেকে নেক, সেটা তার ব্যাপার, কিন্তু আমার কাছ থেকে বাইক কিনতে হলে সে বাইকটা আমি নিজে চালাই দেখে তারপর আমি একটা বাইক আমি কিনি।
তাহলে ডিসকভারটা হচ্ছে আপনার তেইশের মডেল,
এটা তেইশেরও মাঝামাঝি,
তেইশেরও মাঝামাঝি। আচ্ছা, তাহলে এটা কত থাকতেছে?
এটা রাখা যাবে বা একদম এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার।
Discover hundred ten new model, কিন্তু বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা নতুন,
আচ্ছা, তো সেক্ষেত্রে মোটামুটি ভালো একটা।
সেক্ষেত্রে আটচল্লিশ হাজার টাকা কম পাচ্ছে।
ওকে, সো এখানে একটা স্ট্রাইকার আছে,
এখানে একটা টিভিএস স্ট্রাইকার আছে, স্ট্রাইকার আমার কাছে দুইটা আছে, আমার জায়গা স্বল্পতার জন্য আমার পাশের ঘরে রাখা আছে।
স্ট্রাইকারটা হ্যাঁ, তো
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায়।
হ্যাঁ,
আর কিরকম চলা?
এটা চলছে মেবি সাড়ে আট থেকে নয় হাজার, মিটারটা তো অন করা নাই।
সাড়ে আট থেকে নয় হাজার। আচ্ছা, এটা কত রাখবেন?
এটা রাখবো আমি একদম হলো পঁচাত্তর হাজার টাকা ফিক্সড।
পঁচাত্তর হাজার
হ্যাঁ, দাম করা যাবে না, একদম পঁচাত্তর হাজার টাকা, একদম ওভারঅল ফ্রেশ One test.
অন টেস্ট অবস্থায়। সেখানে একটা স্প্লেন্ডার আছে নতুন মডেলের,
এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ মডেল হচ্ছে, সামনে ডিজিটাল মিটার, তুমি একটু মিটার দেখাই দাও,
স্প্লেন্ডারের লাস্ট মডেল আর কি,
একদম লাস্ট মডেল। এবং এই সামনে একটা, এইখানে একটা পার্কিং লাইট আছে, এটা একদম নতুন মডেল। এবং এই টায়ারে দেখো, এই যে এই ছোটো ছোটো এই যে এই দাগগুলো এখনো যায়নি, একদম ব্র্যান্ড নিউ বাইক। এটা চলছে মাত্র চার হাজার সামথিং,
চার হাজার সামথিং, মোটামুটি নতুনই বলা যায়।
নতুনই বলা চলে।
তো স্প্লেন্ডারটা কত রাখবেন?
কাকা এটা একদম এক লক্ষ তিন হাজার টাকা, একদম দাম করা যাবে না, ডিজিটাল মিটারের নতুন বাইক।
একদম এক লক্ষ তিন হাজার। যে কোনো জায়গা থেকেই তো নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো যে কোনো জেলা থেকে সে নাম্বারও করতে পারবে, সে কুরিয়ার সার্ভিসও নিতে পারবে, কিন্তু কুরিয়ার সার্ভিসে নিলে খরচটা তার। আমি চাই আপনারা কুরিয়ার সার্ভিসে বাইক না নিয়ে সরাসরি আমার দোকানে চলে আসুন। যাদের কাছে আমার বাইকগুলোর দাম বেশি মনে হবে তাহলে আপনারা সরাসরি আসেন, কম দামের বাইকটাও আপনি দেখবেন আর আমার বাইকটাও আপনি দেখবেন যে আমারটার দাম কেন বেশি, তাহলেই বুঝতে পারবেন যে আপনি কম দামে নেবেন, কম দামে নিয়ে প্রতিদিন তালি দিবেন না আপনারটা ভালো বাইক নেবেন।
আচ্ছা, সো এখানে একটা ডিসকভার আছে,
এখানে একটা Discover one twenty five C C, এটা হচ্ছে দু হাজার বিশ একুশের মডেল, সামনে হাইড্রোলিক ব্রেক সহকারে।
Super fresh condition. আমার দোকানে কোনো বাইকের clutch plate, timing chain, chain sprocket, piston খারাপ নাই, কারণ আমি এই ধরনের কোনো বাইক ক্রয় বিক্রয় করি না। যেহেতু ওই বাইকটা রাস্তায় চলছে, টুকিটাকি হালকা দাগ স্ক্র্যাচ থাকতেই পারে, এটাই স্বাভাবিক। আর যদি আমি সম্পূর্ণ বাইকটা রং করতাম তাহলে কোনো দাগ স্পট থাকতো না। একটা বাইক যদি রাস্তায় চলে সেটাই টুকিটাকি স্ক্র্যাচ পড়তেই পারে, এটা কিন্তু স্বাভাবিক। আর যদি টোটাল একদম ফ্রেশ থাকে তাহলে বাইকটা রং করা। তো যাই হোক, এই বাইকটা যিনি নেবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই নাম্বার করতে পারবেন। শোরুম পেপার পরিবর্তন বলেন, যা কিছুই বলেন, সব কিছুতেই আমরা সাহায্য করব।
তাহলে কত থাকতেছে প্রাইস?
এটা হচ্ছে একদম পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ, একদম একদম ফ্রেশ।
আচ্ছা,
আমি কিন্তু কম বলছি দাম, এটা এক লক্ষ ষাট হাজার টাকা বর্তমান দাম।
সেক্ষেত্রে মোটামুটি ভালো একটা গ্যাপ থাকতেছে।
সেক্ষেত্রে ভালো একটা গ্যাপ পাচ্ছে, এটা বিশ একুশের মডেল এই জন্য।
এখানে একটা ফোর বি রেখে গেছে
আচ্ছা, এরপরে আপনারা ফোর বি দেখাচ্ছি, তুমি তো টায়ারটা দেখাই দাও, টায়ারের রকগুলো দেখা দেখাই দাও। আর একা গাড়ি কিন্তু A B S brake, A B S brake.
A B S ভার্সনের
পিছনের টায়ারটা বাবা তো দেখাই দাও, এই যে গাড়ির সাথে অরিজিনাল টায়ার,
অনটেস্ট অবস্থায়।
কন্টেস্ট,
আচ্ছা, ওভারঅল কন্ডিশন কেমন কি?
ওভারঅল কন্ডিশন একের হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ গাড়ি।
আচ্ছা, ফোর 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 beta কত মডেল?
টায়ারের মানটা দেখাই দাও, এবিএস ব্রেকের bike, এটা দু হাজার বাইশের মডেল, বাইশের মডেলে কিন্তু বাইকটা চালানো হয় নাই।
বাইশের। আচ্ছা, কম চলা আর কি।
বিদেশ বিদেশ পার্টির মানে লোক, মানে এই লোকটা বাইরে থাকতো, উনি বাইকটা কিনা হয়তো মাস দেড়ে চালাইয়ে গেছে, আর এইবার আইসা ঈদের রোজার আগে আইসা হয়তো দুই আড়াই মাস চালাইয়া আবার ঈদের পরে চলে গেছে বাইরে।
হ্যাঁ, বিক্রি করে গেছে।
হ্যাঁ
অনটেস্ট অবস্থায় আছে যেহেতু, কত রাখা যাবে?
বাবা, আবারও বলি, যার কাছে আমার বাইকগুলা বেশি দাম মনে হবে, দয়া করে আপনারা কুরিয়ার সার্ভিসে যারা বাইক নেন বরিশালের অন্য অন্য শোরুম থেকে সরাসরি আইসা আমার বাইকটাও দেখবেন, ওনাদের বাইকটাও দেখবেন। আর আপনি অন্য এক জায়গা থেকে বাইক কিনে প্রতারিত হয়েছেন, সেই দোষ আপনি আমাকে দেবেন না। আমার কাছ থেকে নিয়ে যদি কেউ প্রতারিত হন তাহলে সেইটা আমাকে বলবেন, ঠিক কিনা বলো বাবা?
হ্যাঁ অবশ্যই।
আপনারা যদি কম দামে নেন সেই বাইকের কন্ডিশন কম দামের কোয়ালিটি হবে। আর আমি আপনাকে যে বাইকগুলো দেখাচ্ছি আমি আপনাকে সেই বাইকগুলোই দিব। এমনকি কুরিয়ার সার্ভিস যদি কেউ বাইক নেয়, আমার বাইক খুলে সে দেখে নিয়ে সে দেখে টাকা দিতে পারবে যে আমি তাকে এই বাইকটাই দিলাম কিনা, হ্যাঁ এইটাই দিছি কিনা, এই চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার উনি দেখা বাইক মিলাইয়া তারপর ওইখানে টাকা পে করবে।
আচ্ছা, মানে যেটা দেখাইছেন ওইটাই দিচ্ছেন কি?
কাকা এটা আমি রাখবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, T V S Apache four B double disc plus A B S, একদম আনটাচ গাড়ির সাথে টায়ারটা সব অরিজিনাল আছে।
হ্যাঁ,
তুমি টায়ারটা বাবা আবার দেখা যাও সামনের টায়ারটা
ওকে, তাহলে এক এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
ফ্রেশ গাড়ি। হুম, আর কিছু কিছু বাইকের ক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো যে এই বাইকের মিটার এক কিলো কমানো হয় নাই।
আচ্ছা, সো এরপর একটা জিক্সার দেখি।
এরপর হচ্ছে একটা জিক্সার মনোটন। অবশ্য জিক্সার মনোটন বাইক আমার কাছে মোট আছে চারটা, চারটা আছে, জায়গা স্বল্পতার জন্য একটা এখানে রাখা আছে।
চারটা।
তেইশের মডেল আছে হলো তেইশে কি চব্বিশ বলা চলে, তেইশের নভেম্বরে কেনা।
ওকে,
এটা জিক্সার মনোটন। আরও এই এরকম বাইক আরও আছে বাইরে রাখা, আমি তোমাকে পরে দেখাচ্ছি। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা তেইশের অক্টোবরে কেনা।
তেইশের অক্টোবরে।
হ্যাঁ,
তো ইঞ্জিন তো আনটাচ মনে হয় নাকি?
ইঞ্জিন তো অবশ্যই আনটাচ,
আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা কেমন কি?
তুমি তো সম্পূর্ণ দেখাই দাও, পিছনের টায়ার সামনের টায়ার। এবং আমার দোকানে ওই যে টায়ার কাইটা নতুন বানানো কোনো গাড়ি নেই, টায়ারের বিট কাইটা, টায়ারটা কালো রং করা, টায়ারে কালো রং করা কোনো গাড়ি আমার দোকানে নেই।
আচ্ছা, তো জিক্সারটা কত থাকবে তাহলে?
চাচা এটা দামাদামি করা যাবে না, একদম এক লাখ পঁয়ষট্টি হাজার ফিক্সড।
এক লাখ পঁয়ষট্টি ফিক্সড।
কালো কালার গাড়ি তো, ব্ল্যাক কালার মনোটন গাড়ির একটু চাহিদা বেশি বিধায় আমাদের বেশি দামে কিনতে হয়।
হ্যাঁ,
এটা মেবি এখন দাম হচ্ছে দু লক্ষ ছয় হাজার টাকা, সেক্ষেত্রে উনি প্রায় একচল্লিশ হাজার টাকা কমে পাচ্ছে।
ওকে। তো জিক্সারের পরে আমরা একটা এফজেড দেখি।
একটা ইয়ামা এফজেড ভার্সন টু, এটা কালারটা হচ্ছে আর্মাড ব্লু,
হুম,
আর এটা রান করছে দশ হাজার পাঁচশো কিলো। তুমি সামনের টায়ারটা দেখাও, পিছনের টায়ারটা দেখাই দাও। আর এটা কিন্তু এটা কিন্তু কাকা ব্যাংক জমা দেওয়া,
ব্যাংক জমা অবস্থায়, মানে আর অল্প কিছু টাকা হলে নিজের নামে করা যাবে।
অল্প কিছু টাকা পুরালেই উনি প্রথম মালিক হিসেবে তার নামে সে নাম্বার করতে পারবে, প্রথম মালিক হিসেবে যে কোনো জেলা থেকে।
আচ্ছা, তাহলে এটা কত থাকবে?
এটা এটা রাখবো আমি একদম এক লক্ষ পঁচাশি হাজার টাকা ব্যাংক জমা সহকারে।
হ্যাঁ, ব্যাংক জমা সহ এক লক্ষ পঁচাশি,
ব্যাংক জমাটা তো দেখাই দাও, এটা ব্যাংক জমা সহকারে এক লক্ষ পঁচাশি হাজার টাকা একদম।
লক্ষ পঁচাশি হাজার একদম।
এরপরে আরও একটা ডিসকভার আছে, দেখাই দিতে পারো, hundred ten One test.
Hundred ten on test অবস্থায়। আচ্ছা, তো টায়ারটার কি অবস্থা,
এই পিছনের টায়ারটা উনি পরিবর্তন করছিল, টায়ারটা দুইবার লিক হয়েছিল এই জন্য। আর সামনের টায়ারটা গাড়ির সাথে।
ইঞ্জিনটা কেমন আছে?
ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আমার গাড়ি সবই ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ ছাড়া কোনো বাইক আমার শোরুমে নেই।
আচ্ছা, মডেলটা কত এটা?
এটা হচ্ছে দুই হাজার বাইশ তেইশের মডেল,
বাইশ তেইশে। কত রাখবেন?
এটা রাখবে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার।
আবার এই ধরনের বাইকই কিন্তু অনেক কম দামে পাওয়া যায়, যে বাইকগুলো ভাড়ায় চালিত বাইক, যে ভাড়ায় চালা একটা বাইক যদি উনি কেনে, সেই বাইকটা হয়তো চালায় সে পরিপূর্ণ সে তৃপ্তি পাবে না, কারণ ভাড়ায় চালাতো বাইক ওই সময় বিক্রি করে যখন ওই বাইকটা চালানোর উপযুক্ত থাকে না। এটা পার্সোনাল বাইক, এটাও পার্সোনাল বাইক, এটা পার্সোনাল বাইক।
ওকে, তো পরে কি আমরা বাইরে বাইক দেখবো না?
হ্যাঁ কাকা, বাইরে আমার কিছু বাইক আছে, জায়গা স্বল্পতার জন্য বাইকগুলো এখানে আমি রাখতে পারিনি, আমি দেখাচ্ছি আসো। এই বাইকটা আমরা গতকালকে রাত্রে কিনছি, যার কারণে আমরা বাইকটা ওয়াশ করতে পারিনি। বাইকটা আমাদের যেরকম আছে ওইরকমই আছে,
কন্টেস্ট অবস্থায়।
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
তো রান আছে কিরকম বাইকটা?
দাগ স্পট নেই, বাইক ফ্রেশ, এগুলো ধুইলে পুরো চকচক করবে, টায়ার টায়ার একদম প্যাকেট। এটা রান করছে মেবি সাড়ে পাঁচ থেকে ছ হাজার।
আচ্ছা, কত থাকবে জিক্সারটা?
এটা রাখবো এখানে হান্ড্রেড পার্সেন্ট ফিক্স এক লক্ষ নব্বই হাজার টাকা, একদম দাম করার কোনো সুযোগ নেই।
এক লক্ষ নব্বই।
এটা কিন্তু কার্বোরেটর এডিশন।
আচ্ছা, তো এখানে একটা জিক্সার দেখি,
এটা দুই হাজার তেইশের অক্টোবর নভেম্বরে কেনা, তেইশের মডেল,
তেইশের মডেল।
তেইশের মডেল,
আচ্ছা, কন্টেস্ট অবস্থায়।
ওয়ান টেস্ট।
ওকে, রান আছে কিরকম দেখতে?
এটা চলছে মেবি সাড়ে সাত থেকে আট হাজার।
সাড়ে সাত থেকে আট হাজার। আচ্ছা, তো এইটা কত থাকবে তাহলে?
এটাও এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, এরপরে আমরা দেখাচ্ছি একটা দু হাজার বাইশের শেষ ভাগের গাড়ি জিক্সার।
এটাও জিক্সার।
তুমি দেখাও অরিজিনাল টায়ার
হ্যাঁ,
এবং একদম মানে আনটাচ বাইক,
আচ্ছা, কন্টেস্ট অবস্থায়।
ওয়ান টেস্ট। টায়ার দেখিয়ে দাও।
তো এইটা কত রাখবেন?
এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার। আরেকটু ছাড়া যায় না?
বাবা, এই মনোটন বাইকগুলো আমাদের বেশি দামে কিনতে হয় চাহিদার জন্য। দুই লক্ষ ছ হাজার টাকা দামের বাইক উনি পাচ্ছে এক লাখ ষাট হাজার টাকা, সেখানে প্রায় তোমার আহ পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা সে কমে পাচ্ছে, এবং গাড়ির লগে original tyre, original tyre.
original tyre এখন। ওকে, এরপর একটা সুজুকি
এরপরে আমরা দেখাবো এটাও সুজুকি, এটা সুজুকি হায়াতে E P,
red colour,
red colour. এটা দু হাজার তেইশের চব্বিশ বলা যায়, দু তেইশের একদম মানে শেষ ভাগে কেনা।
ইঞ্জিন তো বেশ ভালো দেখা যায়।
ইঞ্জিন একদম একদম আনটাচ, একদম একদম মানে সব কিছু আনটাচ। তুমি টোটাল তো মানে ঘুরেই দেখাই দাও, অল ফ্রেশ। পিছনের টায়ারটা কাকা একটু,
এটা মডেল কত?
এটা দু হাজার তেইশের ম্যানুফ্যাকচার, তেইশের শেষ ভাগে কেনা। কাকা তোমাকে আমি তো জিনিস দেখাই, এই বাইকটা দেখো সামান্য তো হালকা স্ক্র্যাচ, এই স্ক্র্যাচ টু রিমুভ করতে আমার মনে হয় যে দুই থেকে তিনশো টাকা লাগে সর্বোচ্চ, কিন্তু আমি এটা করাইনি।
হ্যাঁ,
ওনার বাসায় উঠানোর সময় তো হালকা দাগ খাইছে, একটু হালকা একটু স্ক্র্যাচ পড়ছে। এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইকে টুকিটাকি দাগ স্ক্র্যাচ থাকবে, এটাই স্বাভাবিক। আর আমি যদি একটু রিমুভ করতাম তাহলে বাইকটা কালার করা হতো, রং করা হতো, বাইকটা রং করা নাই। আমি রং করে গাড়ি বিক্রি করব না।
আচ্ছা, তাহলে প্রাইসটা কত থাকতেছে?
আমি একদম বলবো বাবা, এটা একদম পঁচাত্তর হাজার টাকা, একদম ফাইনাল পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই, একদম ফাইনাল পঁচাত্তর।
সুজুকি হায়াতে ইপি, যা তেইশের শেষ ভাগে কেনা, চব্বিশ বলা চলে।
আচ্ছা, এখানে একটা স্ট্রাইকার দেখি।
এখানে একটা স্টিকার আছে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে লেমন স্টিকার,
হ্যাঁ, ব্ল্যাক লেমন।
ফ্রেশ bike.
এটার একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওভারঅল কন্ডিশন কেমন কি? অনটেস্ট অবস্থায় আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান টেস্ট।
তো অনটেস্ট অবস্থায় আছে। কত রাখবেন এটা?
চাচা একদম পঁচাত্তর হাজার টাকা।
একদম পঁচাত্তর,
হ্যাঁ, দাম করা যাবে না চাচা। অনেকেই আছে বাইকের দাম চায়, যেমন এই বাইকটা আমি চাইলাম পঁচাশি হাজার টাকা, দুইটা থাপড় দিয়ে আমি দাম কমাই দিলাম। আসলে এই জিনিসটা আমার কাছে অতটা ভালো লাগে না, এই জন্য আমি একদম চাইছি। ওই যে হকার, হকাররা দেখেন ওইরকম ওইরকম না, আমার এখানে যা আছে লিগাল, এবং আমি একবারই দাম চাই দেবো, যার ভালো লাগবে নেবেন, ভালো না লাগলে প্লিজ ভাই, আমি বয়স্ক লোক, আমার সাথে কেউ ভাই দামাদামি করবেন না। এটা একদম পঁচাত্তর হাজার টাকা।
একদম পঁচাত্তর।
এরপরে একটা পালসার গাড়ি আছে দু হাজার বিশ একুশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, গাড়ির সাথে টায়ার এখনো।
আচ্ছা, তো কত, এটা কত মডেল
কাকা এটা দু হাজার বিশ সালের শেষ ভাগে কেনা।
থাকবে প্রাইসটা?
কাকা এটা আমি রাখবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ। মডেলটা কত?
সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়ির সাথে টায়ার এখনো আছে।
এখনো সাতের টায়ার,
হ্যাঁ, আসলে কি কাকা, সবাই কিন্তু বাইক একরকম চালায় না, অনেকে আছে সারাদিন বাইকই চালায়, অনেকে আছে প্রয়োজন হলে চালায়। তাদের বাইকগুলোই আমি কিনি, যাদের যারা প্রয়োজনে বাইক চালায় সেই বাইকগুলো ভালো থাকে। এইমাত্র একটা বাইক আমি কিনলাম, এটা হচ্ছে বাজাজ পালসার দু হাজার সতেরো আঠারোর মডেল, দেখাই তো। এটা বরিশাল নাম্বার করা। কাকা ওই যে বাইরে যে পালসার বাইকটা দেখাইলাম, অনেকেই আছে একটু কম দামের বাইক চাই, তাদের জন্য ওই বাইকটা ভালো হবে। বরিশালের নাম্বার করা, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, দুই হাজার সতেরো আঠারোর মডেল, ওই বাইকটা রাখা যাবে এক লক্ষ টাকা, রেজিস্ট্রেশন সহকারে
রেজিস্ট্রেশন সহ।
সহকারে। আবারও বলি, যারা একেবারে কম দামে বাইক কিনতে চান, একটু চিন্তা করে দেখেন তো, যারা কম দামে বাইক কিনে নিছেন, আপনারা কি আসলে শান্তিতে বাইকটা চালাতে পারতেছেন কিনা? ওই বাইকটা আপনাকে বারবার কাজ করাতে হচ্ছে। আপনি বাইক কিনবেন আপনার প্রয়োজনে, যেন বাইকের পিছনে আপনার সময় দেওয়া না লাগে। যদি আপনার বাজেট কম থাকে, হ্যাঁ আমার বাজেট কম, আমার পরামর্শ হচ্ছে আপনি প্রয়োজনে তিন মাস ছ মাস পরে বাইক কেনেন, তবে একটা ফ্রেশ বাইক কেনেন, যেন বাইকের পিছনে আপনার সময় দিতে না হয়।
লোকেশনটা বলে দেন।
কাকা আমার শোরুমের লোকেশন হচ্ছে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ এবং বরিশাল স্টেডিয়াম এর ঠিক মাঝ বরাবর ব্যাপটিস্ট মিশন বয়েজ স্কুলের ঠিক বিপরীতে সততা মোটরস বরিশাল। যারা বাইক কিনবেন তাদের উদ্দেশ্যে আমি আবারও একটা কথা বলছি, আপনারা একেবারে কম দামে বাইক কিনবেন না, কারণ একেবারে বাইক কম দামে কিনে ওই বাইকটা জোড়াতালি দিতে দিতে ওই বাইকটির যে নতুন দাম হয়তো সেটাও আপনি ছাড়িয়ে যাবেন, আপনার সময়ও যাবে, টাকাও যাবে। হ্যাঁ, যদি আপনার কাছে এখন বাজেট কম থাকে, আপনি তিন মাস ছয় মাস পরে বাইক কিনুন, তবে একটু ভালো বাইক কিনুন, যেন ওই বাইকটা আপনাকে তালি দিতে না হয়। যারা একেবারে কম দামের বাইকের ভিডিও ব্লগ দেখেন তারা আমার বাইকগুলোর সাথে কম্পেয়ার করবেন না প্লিজ। আপনার প্রয়োজনে আইসা দেখেন যে আসলে আমার বাইকগুলা আর ওই কম দামের বাইকগুলোর মধ্যে পার্থক্য কতখানি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।